আল্লাহ নবীর হাদিস শুনেন, কোন ব্যক্তি যখন সাজদা দেয়, ইবলিস এটা দেখে, ইউতাজালা শাইতানু ফায়াবকি, ইবলিস ওই ব্যক্তির কাছ থেকে দূরে চলে যায়, ফায়াবকি, অতঃপর সে কান্না করে, ওয়ায়াকুল, এবং বলতে থাকে, উমির ইবনু আদম বিসসুজুদ, আদম সন্তানকে সাজদা দেওয়ার আদেশ দেওয়া হয়েছে, ফাসাজাদা ফালাহুল জান্নাহ, অতঃপর সে আল্লাহর হুকুম মেনে সাজদা দিয়ে তার জন্য আল্লাহর জান্নাত হাসিল করে ফেলেছে। সুবহানাল্লাহ। সে আরো বলে, ওয়া উমিরতু বিসসুজুদ, আমাকেও তো সাজদার আদেশ দেওয়া হয়েছে, ফাআবাইতু ফালিন্নার, সে আদেশ অমান্য করে আমি জাহান্নামের আগুনের অধিবাসী হলাম। এই হাদিস আমাকে আপনাকে কি বার্তা দিল, কি শিক্ষা দিল? আমরা যখন আল্লাহকে সাজদা দেই, সাজদা দেওয়ার জায়গা তো হলো নামাজ। আমরা যখন নামাজে যাই ইবলিস তখন কাঁদে, আর আমরা যখন নামাজে যাই না ইবলিস তখন